আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ যে টাইপ আমরা এর আগে টাইপ থ্রি করেছি, আজকে টাইপ ফোরে যেটা দেখতে পাচ্ছি ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা সারি র্যাঙ্ক। একটা ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় অথবা ম্যাট্রিক্সের মাত্রা নির্ণয়। এখন একটা ম্যাট্রিক্সের সারি র্যাঙ্ক অথবা র্যাঙ্ক বা মাত্রা কি সেটা আমরা বেসিক ক্লাসে পড়েছি। তোমরা এখন তোমাদের কাজ হচ্ছে ওই বেসিক অংশের নোটসটা দেখা, খাতা চেক করো যে মাত্রা এবং সারি র্যাঙ্ক বা মাত্রা ম্যাট্রিক্সের র্যাঙ্ক কীভাবে পড়ানো হয়েছিল, বা ওই বেসিকের ক্লাসটা একটু ছোট করে দেখে নাও, তাহলে কি হবে একটা তুমি আরেকটা ধারণা পাইলা। আমি তো বলবো সেটাকে নিয়ে তুমি এগোতে পারো। তো একটা ম্যাট্রিক্সের র্যাঙ্ক বা সারি র্যাঙ্ক কি দেখো, একটা ম্যাট্রিক্স একটা ম্যাট্রিক্সকে বর্গাকার ম্যাট্রিক্স হতে হবে। তো একটা বর্গাকার ম্যাট্রিক্সকে ইচালন আকার করবো আমরা। ইচালন আকার তো আমরা এর আগে পাইলাম, তাই না? তো ইচালন আকার করার পর শর্ত হচ্ছে ইচালন আকারে করতে হবে। এখন ইচালন আকার করার পর যতটি অশূন্য সারি থাকবে, যতটি অশূন্য সারি থাকবে ওই সারির সংখ্যাকেই বলা হয় র্যাঙ্ক বা মাত্রা, র্যাঙ্ক বা মাত্রা। আসো মনে করো ওয়ান টু জিরো থ্রি, এটা ইচালন আকার। আমরা তো এটা বুঝছি যে এটা একটা ইচালন আকার, কেননা প্রথম সারিতে আমরা দেখার দরকার নেই, এখানে জিরো আছে, তাহলে এটা হচ্ছে ইচালন আকার, ম্যাট্রিক্সের ইচালন আকার। তো এখানে অশূন্য সারি আছে মোট, সারি তো মোট দুইটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অশূন্য সারি কি? অশূন্য মানে কি? শূন্য সারি না, শূন্য সারি না। তো এখানে শূন্য সারি না কয়টা? শূন্য সারি দুইটা, অশূন্য সারি হচ্ছে দুইটা, তাহলে ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে দুই। এখন আমার টার্গেট হচ্ছে ভাইয়া কি এই জায়গাতে জিরো বানানো, তাই না? এই জায়গায় জিরো বানানো, আর এখানে কি বসে ওটা আমার দেখার দরকার নেই, সেটা ওয়ান বসতে পারে, টু বসতে পারে, থ্রি বসতে পারে। তো যদি ওয়ান হয় তাহলে এখানে অশূন্য সারি হচ্ছে দুইটা, কারণ এটা শূন্য সারি তো না, এটা শূন্য, কিন্তু এটা তো শূন্য না। শূন্য সারি মানে কি? সকল উপাদান, ওই সারিতে সকল উপাদান শূন্য। তাহলে এই জায়গায় এই উপাদানটা ওয়ান হতে পারে, টু হতে পারে, minus one, minus two, minus three, ইচ্ছা মতো হতে পারে। তাহলে জিরো হতে পারে, জিরো হতে পারে। এখন চিন্তা করো এখানে অশূন্য সারি আছে কয়টা? এখানে অশূন্য সারি আছে একটা। এটা কিন্তু ইচালন আকার, এটা কিন্তু ইচালন আকার, কেননা আমরা জানি ভাইয়া এই সারির পরে যে এটা জিরো হতে হবে, বাকিটা আমার দেখার দরকার নেই। তো এখন দেখতে পাচ্ছি ইচালন আকার, এটা ইচালন আকার। তো ইচালন আকার করার পর অশূন্য সারি কিন্তু এবার দুইটা না, একটা, কারণ নিচেরটা শূন্য সারি, তাহলে অশূন্য সারি একটা, সেহেতু ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে ওয়ান। তাহলে আমাকে ইচালন আকার করতে হবে, পারতে হবে। তো ইচালন আকার তো আমরা এর আগের ক্লাসগুলোতে পড়েছি।
এরপর ভাইয়া one two three zero three four zero zero one, এইটা আমরা ক্লিয়ার, এটা ক্লিয়ার যে এটা ইচালন আকার, সেটা আমরা তো এর আগের ক্লাসগুলোতে দেখেছি। এটা ক্লিয়ার যে এটা ইচালন আকার, এটা ইচালন আকার। এখন এই যে ইচালন আকার করার পর এখানে মোট অশূন্য সারি আছে কয়টা? মোট সারি তো তিনটা, তার মধ্যে তার ভিতরে অশূন্য সারি হচ্ছে তিনটা। দেখো এটা অশূন্য সারি, এটা তো অশূন্য সারি, এটা অশূন্য সারি, কেননা A zero A zero, but A তো জিরো না, এ তো ওয়ান, তাহলে অশূন্য সারি তিনটা, তাহলে এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে থ্রি ইচালন আকার করার পর। এখন এটা যদি জিরো হয়, জিরো তো হতে পারে, এটা জিরো তো হতে পারে, আমার টার্গেট হচ্ছে এই দুটা জিরো বানা, বাকিটা যা হবে হোক। তো ওটা জিরো যদি হয়ে যায়, ইচালন করতে গিয়ে জিরো হয়ে যায়, তাহলে এবার বলো অশূন্য সারি আছে কয়টা? আমরা দেখতে পাচ্ছি এখানে অশূন্য সারি আছে দুইটা, মোট সারি তিনটা, কিন্তু ভাইয়া অশূন্য সারি হচ্ছে দুইটা, সেহেতু এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে দুই। এখন বাই চান্স এটাও জিরো হয়ে গেল, এটাও জিরো, এটাও জিরো, এটা কিন্তু ইচালন আকার, এটাও কিন্তু ইচালন আকার। কেননা আমাদের ইচালন আকারের যেটা নিয়মটা ছিল ভাইয়া, যে এই এই বান্দা জিরো হবে আর এই দুই বান্দা জিরো হবে, বাকিগুলো আমার দেখার দরকার নেই। তো মিলছে তো, মিলছে তো, এটা জিরো, বাকি দুইটা জিরো, এগুলো জিরো জিরো ওয়ান টু যা হবে হোক। তাহলে এবার এখানেও মোট সারি আছে তিনটা, তবে অশূন্য সারি তিনটা না একটা, তাহলে এখানে র্যাঙ্ক বা মাত্রা হচ্ছে ওয়ান। এখান থেকে ম্যাট্রিক্সের র্যাঙ্ক মাত্রা র্যাঙ্ক নির্ণয় থেকে তোমাদের একটা প্রশ্ন ধরে রাখো আসবে, একটা প্রশ্ন র্যাঙ্ক নির্ণয় আসবে। তো আমাদের প্রথম কাজ কি তাহলে একটা ম্যাট্রিক্সকে ইচালন আকার করব। ইচালন আকার করার পর আমরা বুঝতে পারবো যে এটা র্যাঙ্ক বা মাত্রা কত। তো ম্যাট্রিক্সের ইচালন আকার করা তো আমরা পড়েছি, তাই না ভাইয়া? আমরা তো পড়েছি যে কিভাবে ইচালন আকার করতে হয়। আমরা এর আগে অনেক ক্লাস পড়েছি লিনিয়ার অ্যালজেব্রাতে, প্রত্যেকটা চ্যাপ্টারে অনেক প্রত্যেকটা ম্যাথে কিন্তু ইচালন আকার করেছি। তাহলে এখানেও আমাকে কি ইচালন আকার করতে হবে? ওখানে ইকুয়েশন ছিল আর এখানে জাস্ট সারি রো। তো আজকে আমরা যে ম্যাথটি করব, দেখো A one two three minus two three four zero seven ten ম্যাট্রিক্সটির rank নির্ণয় করো। তাহলে ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করতে গেলে কি আমাকে আগেই চালন আকার করতে হবে? তাহলে এইটা যদি আমরা ইচালন আকার করি তাহলে তো আমাদের ইচালন আকার তো আমরা জানি ভাই, এই সারিটা আমরা রেখে দিব ওয়ান টু থ্রি, তাহলে ওয়ান টু থ্রি রেখে দিলাম। আমার টার্গেট হচ্ছে এই জায়গায় জিরো বানানো, এই জায়গায় জিরো বানানো, তাই না? এখন এই জায়গায় জিরো বানাতে গিয়ে আমাকে কি করতে হবে, আর প্রাইম টু পাচ্ছি, তাহলে আর প্রাইম টু, তো তো কি করব, এইটাকে এই যে এটাকে এটা দ্বারা গুণ করব। আচ্ছা আমি R two R R three sorry R two আর আর ওয়ান লিখে দিলাম, আর টু আর ওয়ান লিখে দেবো। এখন যেহেতু একটা মাইনাস আছে সেহেতু আমরা এখানে কি করব, প্লাস করব, তাই না? এখন খেয়াল করো দুই আর দুই, এবার বলো তো দুই আর দুই যোগ করলে কাটে না বিয়োগ করলে কাটে? বিয়োগ করলে, তাহলে এখানে প্লাস আছে মাইনাস করতে হবে। আবার আগে থেকে যদি ভাই একটা মাইনাস থাকে, এবার বলো তো তুমি টু আর মাইনাস টু কি বিয়োগ করলে জীবনে কাটবে, যোগ করলে কাটবে? এজন্য আমাদের কি এখানে একটা যেহেতু মাইনাস আগে থেকে আছে সেহেতু আমরা মাইনাসটাকে প্লাস করলাম। হুম, এবার আমাদের নিয়মটা কি ভাইয়া, এই এটাকে ওপরটা দ্বারা গুণ করব, উপরে কত আছে ওয়ান, তো ওয়ানের সাথে আর টু গুণ করলে তো আর টু, তাহলে ওয়ান ওয়ান আর লেখার দরকার নাই, শুধু আর টু, এই যে ওয়ান আর আর টু। আর একে গুণ করবো নিচেরটা দ্বারা, এখানে নিচে কত টু আছে, তাহলে এই এটা কত, এটা আর ওয়ান না, তাহলে টুকে মানে আর ওয়ানকে টু দ্বারা গুণ করবো, তাই টু আর ওয়ান। এই যে দেখো আর প্রাইম টু সমান R two plus two R one. এখন আমরা যদি এই সূত্র অনুযায়ী করি তাহলে এ দেখো এই মাইনাস টু কিন্তু থেকে যাচ্ছে, আর টু থেকে যাবে, এইটা থেকে বিয়োগ টু, তাহলে এটা কত মাইনাস টু, আমরা মাইনাস টু বসালাম, মাইনাস টু বসালাম। তারপর সূত্র সূত্রের হচ্ছে কি ভাইয়া, সূত্রের হচ্ছে প্লাস, এবার একে কত দ্বারা গুণ করবো দুই দ্বারা, কারণ তাহলে দুই একে দুই, তাহলে পাচ্ছি কত জিরো। একইভাবে এটা তিন থেকে যাবে প্লাস একে দুই দ্বারা গুণ করলে দুই দুগুণই চার, তিন আর চারে সাত, ঠিক আছে। এরপরে এই জায়গায় ফোর থেকে যাবে প্লাস একে তিন দুই দ্বারা গুণ করলে তিন দুগুণই ছয়, চার আর ছয় দশ। আশা করি ক্লিয়ার। তাহলে আমার টার্গেট হচ্ছে কি এই জায়গাতে জিরো বানানো আর এই জায়গাতে, তো এই জায়গাতে তো জিরো বানানো আছে, তাহলে আমরা ওটা রেখে দিলাম জিরো সেভেন টেন। এখন ই চালন আকার করতে গেলে আমাকে আর একটা কাজ করতে হবে, এই জায়গাতে জিরো বানাতে হবে, তাহলে এই চালন আকার হয়ে গেল। এখন আমরা এই জায়গাতে জিরো বানানোর জন্য আমরা এই ওয়ান টু থ্রি এটা বসাই দেবো, জিরো সেভেন টেন এটা বসাই দেবো। এখন আমরা জিরো বানাতে চাই এখানে, তাহলে আর প্রাইম থ্রি। এখন তুমি চিন্তা করো এই জায়গাতে যদি জিরো বানাই ভাই, এটার সাথে আমাকে এটাই চিন্তা করতে হবে, তাহলে এটাও সাত এটাও সাত, আমরা এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলেই তো জিরো চলে আসে এই জায়গাতে, তাই না? তাহলে R three minus R two, তাহলে আর প্রাইম থ্রি সমান হচ্ছে R three minus R two. তো চিন্তা করো জিরো থেকে জিরো বাদ দিলে জিরো, সেভেন থেকে সেভেন বাদ দিলে জিরো, টেন থেকে টেন বাদ দিলে জিরো। এখন আমরা এই চালন আকার করতে গিয়ে একটা জাতীয় পড়ে গেলাম, এই জায়গাতে জিরো চলে আসলো। আমার টার্গেট ভাই এই জায়গাতে জিরো বানানো, এই জায়গাতে দুইটা জিরো বানানো। এখন এখানে কি আসছে আমার দেখার দরকার নেই। এখন আমরা দেখতে পাচ্ছি এটাই চালন আকার, কারণ এই জায়গাতে জিরো আসছে, এই দুইটা জিরো আসছে। তাহলে আমরা এটা ক্লিয়ারভাবে বলছি ইয়া নির্ণয় ম্যাট্রিক্সটি সারি চালন আকার বা এই চালন আকার। এখন এখানে মোট মোট সারি আছে তিনটা, মোট সারি আছে তিনটা, দেখো একটা দুইটা তিনটা, তবে অশূন্য সারি কয়টা? অশূন্য সারি হচ্ছে দুইটা। তাহলে এখানে দুইটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং প্রদত্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক সমান টু, প্রদত্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে টু। ক্লিয়ার? তাহলে আমরা যদি চালন আকার করতে পারি তাহলেই তো হয়ে গেল, এই চালন আকার করতে পারবো, দেখবো কয়টা অশূন্য সারি আছে, যতটি অশূন্য সারি থাকবে ততই ওর র্যাঙ্ক। পরবর্তী কোশ্চেনে যদি আমরা যাই, কোশ্চেন নম্বর টু, এ সমান একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, ম্যাট্রিক্সটির র্যাঙ্ক নির্ণয় করো। একই প্রশ্ন, একই প্রশ্ন, আমি জানি তোমরা পারবা। তাহলে কি কাজ তোমাকে আগে এটাকে চালন আকারে করতে হবে, যেহেতু আমি আর জায়গাগুলো বুঝাচ্ছি না। এখান থেকে এই ম্যাট্রিক্সকে আমরা সূত্র প্রয়োগ করা হয়েছে, তুমি নিজে নিজেই ম্যাট এগুলো করতে পারবা, হ্যাঁ, যেহেতু আমরা এর আগের অনেক ক্লাস করেছি। তো এটাকে ম্যাট্রিক্স করার পর এই যে এই চালন আকার আমরা পাচ্ছি, কেননা এখানে একটা জিরো, এখানে দুইটা জিরো। এখন ভাইয়া এই যে এটা দেখতে পাচ্ছি, তাহলে ইহা নির্ণয় ম্যাট্রিক্সটি সারি চালনাকার, এখানে মোট সারি আছে তিনটা, কিন্তু অশূন্য সারি হচ্ছে দুইটা, কারণ এই জিরো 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 এটা শূন্য সারি, তো এখানে দুটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং প্রদত্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক টু। ক্লিয়ার?
পরবর্তীতে আমরা এরকম টাইপের আরো একটি ম্যাথ দেখছি যে দেওয়া আছে এ একটা একটা ম্যাট্রিক্সটির র্যাঙ্ক নির্ণয় করো, ম্যাট্রিক্সটির র্যাঙ্ক নির্ণয় করো। তো আমার কাজ হচ্ছে কি ভাইয়া, আগে এটাকে চালন আকারে করা, তো এই চালন আকার তো তুমি পারবা। এই যে এই চালন আকার করতে গেলে ওয়ান টু থ্রি আমরা বসাই দিলাম, এই জায়গাতে আমরা তো জিরো বানাতে হবে, এই জায়গায় জিরো, তাহলে আর প্রাইম টু সমান, এই জায়গায় আমরা যদি জিরো বানাতে চাই তাহলে আচ্ছা এটা আর এটা নিব, তাহলে আর টু আর আর ওয়ান নিয়ে নিলাম। তো যেহেতু এখানে প্লাস আছে তাহলে এখানে আমাদের করতে হবে কি মাইনাস। এখন এইটাকে এই আর, এটা তো আর টু না, আর টুকে কত দ্বারা গুণ করবো, ওয়ান দ্বারা, তো আর টুকে ওয়ান দ্বারা গুণ করলে কত পাবো, ওয়ান আর টু মানে আর টু। আর এটা হচ্ছে আর ওয়ান, একে গুণ করবো নিচেরটা দ্বারা তিন দ্বারা, তাহলে three R one, three R one. এভাবে করে ক্যালকুলেশন করে আমরা জিরো পাবো। একই নিয়মে আর এই জায়গায় জিরো যদি বানাতে চাই তাহলে কত, R prime three, R prime three সমান এই আর থ্রি আর R one, R three R one. এখন এইটাকে গুণ করবো ওপরেরটা দ্বারা, এটা তো আর থ্রি, আর থ্রিকে গুণ করবো কত দ্বারা, ওয়ান দ্বারা, তাহলে আর থ্রি আর ওয়ান গুণ করলে কত, আর থ্রি। আর এই যে মাইনাস হবে, আর এই জায়গাতে এটা হচ্ছে আর ওয়ান, আর ওয়ানকে গুণ করবো কত দ্বারা, টু দ্বারা, তাহলে টু আর ওয়ান। তো এই সূত্র প্রয়োগ করবা, ক্যালকুলেশনগুলো তুমি ঠিক রাখবা, দরকার হলে ক্যালকুলেটারে বের করবা এই জিনিসগুলো, মানে ক্যালকুলেটারে করলে কি হয় মাথা খাটাতে কম হয়, এইগুলোতে একটু ভুল হয়ে গেলেই তো ভুল, তাই না? তাহলে আমরা এরকমভাবে এরকম একটা পাচ্ছি, তাহলে এই জায়গাতে জিরো পেয়েছি, এই জায়গায় জিরো পেয়েছি, আমার টার্গেট এই জায়গাতে জিরো বানানো, এই জায়গাতে আমাদের টার্গেট হচ্ছে জিরো বানানো। এখন ওই জায়গাতে জিরো বানানোর জন্য আমরা কি করব, এইটার সাথে এটা নিব, কেননা এই যে জিরোর সাথে জিরোর একটা মিল করো, মহব্বত করো, জিরোই পাবা। তাহলে আমরা ভাইয়া এই যে এই জায়গায় জিরো বানাতে চাই, তাহলে আর প্রাইম থ্রিতে জিরো বানাতে চাই, তাহলে এটার সাথে যদি এটা নিই তাহলে আমরা এটা কি R three, R three, R three R R two এভাবে বসাবো। এখন এটা এটা গুণ করবো এটা দ্বারা, এটা তো আর থ্রি তাই না, তাহলে আর থ্রিকে গুণ করবো কত দ্বারা, টু দ্বারা, আর থ্রিকে গুণ করবো টু দ্বারা, এই যে এটা আর থ্রি, তাহলে আর থ্রিকে উপরে কত টু, তাহলে টু আর থ্রি, আর একে গুণ করবো কত দ্বারা, একে গুণ করবো, এটা তো আর টু, আর টুকে গুণ করবো থ্রি দ্বারা, আর টুকে গুণ করবো থ্রি দ্বারা। এখন যোগ করবো না বিয়োগ করবো, এখন খেয়াল করো তুমি এই আর থ্রিকে টু দ্বারা যদি গুণ করো একে, তাহলে টু দ্বারা গুণ করলে কত পাবা মাইনাস সিক্স, আর একে যদি তুমি থ্রি দ্বারা গুণ করো থ্রি আর টু, একে থ্রি দ্বারা গুণ করলেও মাইনাস সিক্স। এখন বলো মাইনাস সিক্স মাইনাস সিক্স যোগ করলে জিরো হয় না বিয়োগ করলে জিরো হয়? তুমি যদি যোগ করো minus six minus six minus বারো পাবা, আর মাইনাস সিক্স যদি বিয়োগ করো তাহলে এখানে মাইনাস সিক্সটা প্লাস হয়ে যাবে, মাইনাস ছয় প্লাস ছয় জিরো পাবা। তাহলে এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের বিয়োগ করতে হবে, এখানে আমাদের বিয়োগ করতে হবে। এবারে যদি বিয়োগ করি তাহলে বিয়োগ করলে এরকম একটা ফিগার তুমি দেখতে পাবা। তো এটা দেখতে পাচ্ছি এখানে জিরো, এখানে দুইটা জিরো, তার মানে চালন আকার। তো এখানে মোট সারি আছে তিনটা আর অশূন্য সারিও তিনটা। দেখো এটা অশূন্য, এখানে অশূন্য, অশূন্য, এই যে জিরো জিরো টু, এটা তো এটা যদি জিরো হতো তাহলে শূন্য সারি হতো, তো এটা তো টু। এবার তাহলে আমরা বলতে পারবো ইহা নির্ণয় ম্যাট্রিক্সটি সারি চালনাকার, এখানে তিনটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং প্রদত্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে ভাইয়া কত? তিন। এবার তোমাদের হোমওয়ার্ক একটা, যে one two minus one minus one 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 zero three zero ম্যাট্রিক্সটির rank নির্ণয় করো। আমার বিশ্বাস এটা তোমরা পারবা, তোমরা এই চালন আকার করতে তো পারবা, তাই না? এই চালন আকার করার পর এই চালন আকার করার পর তুমি যে যতটি অশূন্য সারি দেখতে পাবা ততটি ওই ম্যাট্রিক্সের র্যাঙ্ক। তো কোশ্চেন নম্বর ফোর যেটা আমরা বড় বড় দুইটা করবো আর দুইটা, হুম তো এগুলো অনেক বড়, হুম নিয়ম একই, প্রসেস একই, জাস্ট আমাদের জিরো বানানোর জিনিসগুলোই ধরে রাখতে হবে। তো এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করব। তো প্রদত্ত ম্যাট্রিক্স আগে এটা আমরা উঠালাম। এখন একটা জিনিস তুমি চিন্তা করো, আমরা কি সুবিধাটুকু নিতে পারি, ওয়ান টু আর sorry zero two one three, এইটাকে যদি চালন আকারে করতে বলে, হ্যাঁ, তো আমি আমাদের যেটা নিয়ম সেটা কি ওই প্রথম সারিটা থেকে যাবে, প্রথম সারিটা থেকে যাবে, আর এই জায়গাতে একটাকে আমাদের জোর জবরদস্তি করে জিরো বানাতে হয়, তাই না? তো এই জায়গাতে জিরো হয় জোর জবরদস্তি প্রয়োগ করে, আর এই জায়গাতে সামহাও কিছু হয়, দেন আমরা চালন আকার করতে পারি। তো এই বোকামিটা না করে আমরা যদি একটু চালাকি করি, কেমনে চালাকি ভাই? আমি এই সারিটাকে এখানে লিখলাম আর এই সারিকে এখানে লিখলাম। চিন্তা করো তুমি, এই ওয়ান কমা ওয়ান থ্রিকে উপরে লিখলাম আর জিরো টুকে নিচে লিখলাম, তাহলেই তো আমার হয়ে গেল। দেখো তো এটা এই চালন আকার না? তাহলে একটু চালাকি করতে হতে হবে। হ্যাঁ, এখন দেখো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের টার্গেট হচ্ছে এই জায়গায় জিরো বানানো, এই জায়গায় জিরো বানানো, এই জায়গায় জিরো বানানো, তাই না? মানে আমাদের মূল কনসেপ্টটা হচ্ছে কি, এই জায়গায় একটা জিরো হবে, এই জায়গায় দুইটা জিরো, আর এই জায়গায় তিনটা জিরো আগে বানাতে হবে এরকম টাইপের। তো এই জায়গাতে যেহেতু আমাকে জিরো একটা বানাতে হবে আর উপরে একটা জিরো আছে, তাহলে আমরা এক কাজ করি, এই সারিটাকে এক্সচেঞ্জ করে দিই। এক্সচেঞ্জ যে করতে হবে এমনটা না, কিন্তু তুমি তোমার নিয়মে ভাইয়া এই জায়গাতে জিরো তুমি যে কোনো মূল্য করতে পারবা। আমি জাস্ট একটা সহজ চালাকি তোমাকে বোঝাচ্ছি। তাহলে আমরা এই সারিটাকে এক্সচেঞ্জ করতে পারবো। তাহলে এই ওয়ান জিরো ওয়ান ওয়ানটাকে উপরে লিখলাম, যেহেতু আমরা এটাকে টাচ করবো না, আর জিরোটা এই জায়গাতে আসলো তাহলে, তাই না? তাহলে আমরা কি করলাম, ওয়ান জিরো ওয়ান এই যে one sorry one zero one ওয়ানটা এই জায়গায় লিখলাম, আর zero one minus three minus one. তাহলে আমাদের কি এখানে একটা কি লাভ হলো, এই যে এক্সট্রা জোর জবরদস্তি করতে হলো না, একটা জিরো তুমি এই অটোমেটিক পেয়ে গেলা। আর এই নিচের দুইটা সারি আমরা রেখে দিলাম। এরপর আমরা পরবর্তী যে জায়গায় যাব, আমরা এখানে করেছি এই প্রথম সারিটা থেকে যাবে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তাই না? এবার এই জায়গাতে আমাদের তো জিরো পেয়ে গেছি ভাই, তাহলে এই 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 সারির তো আর কোনো কাজ নেই। তাহলে zero one zero one minus three minus one. এখন আমাকে এই জায়গায় জিরো বানাতে হবে, এই জায়গায় জিরো বানাতে হবে। তাহলে এই জায়গায় জিরো বানাবো না, তিন নম্বর সারি, তাহলে আর প্রাইম থ্রি। এখন এই জায়গায় আমরা যদি জিরো বানাই ভাই, এটা কত আর থ্রি, আর এটা কত আর ওয়ান, আমরা এটার সাথে এটা নেবো, সবসময় ওয়ানের সাথে নেবো। তাহলে এই আর থ্রির সাথে এটা যদি নিই, তাহলে এটা আর থ্রি আর R one, R three R one, একটু ফাঁকা রেখে বসাবো। এবার তুমি চিন্তা করো এটা আর থ্রি, তো আর থ্রি কে ওপরে কত আছে ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে আর থ্রি গুণ করলে কত পাবো আর থ্রি, তাহলে এখানে আর থ্রি থাকলো। আর এই যে এই জায়গায় এটা কত আর ওয়ান, আর ওয়ানকে গুণ করবো কত দ্বারা তিন দ্বারা, তাহলে পাবো কত ভাইয়া three R one, three R one. এবার এই যে দুইটার সামনে মানে প্লাস হবে, তাই এখানে আমাদের কি দিতে হবে মাইনাস, তাহলে আমরা জিরো পাবো। চিন্তা করো কিভাবে জিরো পাই, একে আর থ্রি মানে এটা থেকে যাবে, তিন থেকে যাবে, সূত্রের মাইনাস একে তিন দ্বারা গুণ করছি, তাহলে তিন একে তিন, তিন থেকে তিন বাদ দিলে জিরো পাই, তাই না? একই নিয়ম, একে তিন, এইটা থেকে যাবে ওয়ান মাইনাস এই জিরোকে থ্রি দ্বারা গুণ করলে পাবো জিরো, তো ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান পাবো। একই নিয়মে এই জিরো থাকবে মাইনাস একে তিন দ্বারা গুণ করলে তিন একে তিন, মানে জাস্ট এই জায়গাতে আমাদের জিরো বানানোর জন্য এই সূত্র অ্যাপ্লাই করে প্রত্যেকটা উপাদান চেঞ্জ হয়ে যাবে। এরপর ভাইয়া এই জায়গায় আমরা যদি জিরো বানাতে চাই তাহলে এটার সাথে আমরা এটা নিব। তুমি চিন্তা করো এটা ওয়ান এটা ওয়ান, তাহলে তার গুণ করার দরকার নাই, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো। তাহলে যে এটা এই জায়গায় জিরো বানাতে চাই তাহলে আর প্রাইম ফোর, চার নম্বর সারি, তাহলে আর ফোর থেকে কত বিয়োগ আর ওয়ান বিয়োগ, R four minus R one, তাহলে তুমি ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো পেয়ে যাও। এই যে সূত্র দুইটা অবশ্যই লিখতে হবে, এখানে জাস্ট লেখা নাই, তুমি লিখে নিবা। তো এই যে জায়গায় লেখা আছে ওটা, তো আমরা পেয়েছি এভাবে জিরো, হুম, যে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এবার কিন্তু জিরো। এখন তুমি চিন্তা করো ভাইয়া, আমার টার্গেট হচ্ছে এই জায়গায় একটা জিরো বানানো হয়ে গেছে, এখানে কয়টা জিরো বানাতে হবে দুইটা, এখানে একটা, এই জায়গাতে একটা জিরো বানাতে হবে। তাহলে এটা কত তিন নাম্বার সারি, তাহলে আর প্রাইম থ্রি সমান এই যে আমরা এই এবার এটা থেকে এটা নিব, কারণ এই যে জিরো আগে থেকে হয়ে আছে, তাহলে এই এই এটা তুমি দেখো এটার সাথে এটা কিন্তু নিতে পারবে না, কারণ জিরো আর ওয়ানে তখন আবার ঝামেলার পেকে যাবে। এই জিরো আর এই জিরো যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে জিরো পাবো, এগুলো তো আমরা পড়েছি ভাই। তাহলে আর থ্রি এখানে যদি আমরা জিরো বানাতে চাই তো এখানে ওয়ান আছে, তাহলে আর থ্রি থেকে আর টু বাদ দিলেই তো জিরো হয়ে যায়, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, তাহলে R three minus R two, তাহলে দেখো জিরো থেকে জিরো বাদ দিলে জিরো, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে zero, minus three minus three বাদ দেওয়া মাইনাস, আর এখানে কত মাইনাস থ্রি, মাইনাস থ্রি মাইনাসে মাইনাসে প্লাস থ্রি কত জিরো, মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান কত জিরো। একইভাবে আমরা একইভাবে আমরা এটা থেকে এটার সাথে এটা নিতে পারি অথবা এটার সাথে এটা নিতে পারি, কোনো সমস্যা নাই না, যেহেতু দুটাই জিরো তো আমরা দুটাই নিতে পারি। এই ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, তার মানে কি আর এই জায়গায় আমরা জিরো বানাতে চাই, তাহলে আর প্রাইম ফোর সমান আর ফোর থেকে আর থ্রি অথবা আর ফোর থেকে আর টু, তাহলে আর প্রাইম ফোর সমান R four minus R three. তো জিরো থেকে জিরো বাদ দিলে জিরো, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে zero, minus three minus three থেকে আমরা যোগ বিয়োগ করলে জিরো, মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ যদি করি এইভাবে তাহলে কত পাবো জিরো। এখন দেখতে পাচ্ছি এটা এই চালনাকার, দেখো এটা এই চালনাকার, কারণ এখানে একটা জিরো, এখানে কয়টা জিরো, দুইটা জিরো, এখানে তিনটা জিরো, আমাদের যেটা টার্গেট ছিল সেইটা প্রমাণ হয়ে গেল। এখন দেখতে পাচ্ছি মোট সারি আছে চারটা, কিন্তু এই চালনাকার করার পর অশূন্য সারি হচ্ছে দুইটা, কারণ দেখো তুমি এখানে চারটা উপাদানে জিরো, এখানে চারটা উপাদানে জিরো, তাহলে এই দুইটা শূন্য সারি আর এই দুইটা অশূন্য সারি। তাহলে ইহাই নির্ণয় ম্যাট্রিক্সটি চার এই চালনাকার, এখানে দুইটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং প্রদত্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে টু, প্রদত্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে টু। আশা করি ক্লিয়ার। এর পরবর্তীতে এটা তোমরা করতে পারবা ওই নিয়মেই, ওই নিয়মেই তোমরা এটা করতে পারবা, জাস্ট আগে চালনাকার করবা। ম্যাট্রিক্সটির র্যাঙ্ক নির্ণয়, প্রদত্ত ম্যাট্রিক্স এ, এখান থেকে এই চালনাকারটা আমি জানি তুমি পারবা। এখানে প্রথমে আমাদের কি করতে হবে, এখানে জিরো বানাতে হবে, এখানে জিরো বানাতে হবে, এখানে জিরো বানাতে হবে, আর এখানে জিরো হয়ে আছে, এই জিরো হয়ে থাকলো, আর কিছু করবো না। তার পরবর্তীতে এটা যখন আমাদের জিরো বানানো হয়ে গেল, এবার এই জায়গাতে জিরো বানাবো, এই জায়গাতে জিরো বানাবো, আর এই জায়গাতে জিরো হয়ে আছে, তাহলে এটাও আমরা চেঞ্জ করবো না। তার পরবর্তীতে এই জায়গায় জিরো বানাবো, দেখো এটা জিরো, এই দুটা জিরো, তিনটা জিরো, আমরা মানে এই চালনাকার পেয়ে যাব। আমি আবারও বলি, এই জায়গাতে তুমি জিরো বানাবা, এই জায়গাতে জিরো বানাবা, আর এটা তো আগে থেকে জিরো হয়ে আছে, এটা আর বানানোর দরকার নাই। তাহলে এখানে দুইটা কাজ করে জিরো বানাতে হবে। এর পরবর্তীতে তুমি তো জানো এই জায়গায় জিরো, তাহলে এই জায়গায় করে দুইটা জিরো, একটা জিরো, তাহলে এই জায়গাতে আমাদের জিরো বানাতে হবে। তাহলে এইটার সাথে এইটা করে কোনো কিছু করে জিরো আমাকে করতে হবে, এই জায়গায় জিরো করতে হবে আর নিচে জিরো করতে হবে। তো নিচে জিরো তো আমার হয়ে আছে, তাহলে নিচেটাকে আর কাজ করতে হবে না, জাস্ট একটাই কাজ করতে হবে। এর পরবর্তীতে আমাদের এই জায়গায় জিরো বানাতে হবে। তো এই জায়গায় আমরা উপরে দু তিনটা সারি ঠিক থাকবে, পরেরটা জিরো বানাবো। তো এই যে আমাদের সূত্র দেওয়া আছে স্লাইডে, এখান থেকে আমরা ক্যালকুলেশন করে দেখো এখানে একটা জিরো, এখানে দুইটা জিরো, এখানে তিনটা জিরো। হুম, তো ইহাই নির্ণয় ম্যাট্রিক্সের সারি চালনাকার, এখানে তিনটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং প্রদত্ত ম্যাট্রিক্সের র্যাঙ্ক হচ্ছে ভাইয়া তিন।
এই যে টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে, এই তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ দেখো অনেকগুলো আছে। তো এগুলো হোমওয়ার্ক তোমাদের, যে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এ একটা ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সের সারি র্যাঙ্ক নির্ণয় করো। তাহলে আমরা এই চালন আকার করবো, যতটি অশূন্য সারি ততটি তার ম্যাট্রিক্সটির র্যাঙ্ক। একইভাবে এটা দেখো কত বড় একটা বিশাল বড় অঙ্ক, ম্যাট্রিক্সটির র্যাঙ্ক নির্ণয় করো। নিয়ম একই, এখানে একটা জিরো, এখানে দুইটা জিরো, তারপরে তিনটা জিরো বানাবো। অশূন্য সারি যতটি ম্যাট্রিক্সের র্যাঙ্ক ততটি। এটা হচ্ছে এ এত দেওয়া আছে, ম্যাট্রিক্সটির মাত্রা নির্ণয় করো বা র্যাঙ্ক নির্ণয় করো। র্যাঙ্ক আর মাত্রা একই জিনিস, এটাকে এই চালন আকার করার পর আমরা ম্যাট্রিক্সের মাত্রা এবং র্যাঙ্ক নির্ণয় করতে পারবো। তাহলে ম্যাট্রিক্সের র্যাঙ্ক এবং মাত্রা এটা এখান থেকে পরীক্ষা একটা আসবে, এটা তোমাকে আমি একশো পার্সেন্ট দিয়ে রাখলাম, এটা এখান থেকে আসবে। তাহলে এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক এবং মাত্রা অবশ্যই আমার বিশ্বাস তোমরা এই চালন আকার করতে পারবা, এই চালন আকার থেকে র্যাঙ্ক এবং মাত্রা নির্ণয় করতে পারবো। তাহলে আজকে এখান পর্যন্তই, এর পরবর্তীতে অন্য কোনো ক্লাস নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।